কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, রিসেন্টলি আমার এই চ্যানেলটি এক লক্ষ সাবস্ক্রাইবার সম্পূর্ণ করেছে। তো বন্ধুরা, যারা আমাকে ভালোবেসে, আমার চ্যানেলকে ভালোবেসে, আমার প্রিডিকশন ভালোবেসে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার অন্তরের গভীর থেকে তাদের জন্য আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো বন্ধুরা, অক্টোবরের পনেরো তারিখে কর্কট রাশির মানুষরা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে উপলব্ধি করবেন এবং মহাজাগতিক শক্তি আপনাকে কোনো বিশেষ বিষয়ে অথবা ব্যক্তি সম্পর্কে জাগ্রত করবে অথবা অবগত করবে। আপনি হঠাৎ করে কোনো বিশেষ ব্যক্তি অথবা পরিস্থিতি সম্পর্কে আপনি বুঝে উঠবেন যা আপনি এতদিন বুঝতে পারেননি। খারাপ ভালো কি হবে এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। এছাড়া কোনো বিশেষ কিছুর পুনর্জন্ম এ সময় বেশ কিছু কর্কট রাশির জীবনে সংঘটিত হবে। এটি সম্পর্ক হতে পারে বা কর্ম হতে পারে। আপনার কোনো চাকরি চলে গিয়েছিল তা পুনরুজ্জীবিত হতে পারে, পুনরায় আপনার কাছে ফিরে আসতে পারে। নাহলে কোনো সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল তা পুনরায় আপনার কাছে ফিরে আসতে পারে। যে কোনো কিছুই হতে পারে। সন্তান মা বাবার কাছে ফিরে যেতে পারে, মা বাবার কাছে সন্তান ফিরে আসতে পারে, যে কোনো কিছুই হতে পারে। বিশেষ করে যেসব কর্কট রাশির মানুষরা অনেকদিন ধরে কোনো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় বা ব্যক্তিকে ফিরে পাবার জন্য, ফিরিয়ে আনার জন্য মন থেকে চাইছিলেন বা চেষ্টা করছিলেন, কোনো কিছু পুনরুদ্ধার করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে বিষয়টি ঘটার সম্ভাবনা প্রবল। অনেকের ক্ষেত্রে হয়তো ইতিমধ্যে ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, না হলে সামনে ঘটবে। বিশেষ করে পুষ্যা এবং অশ্লেষা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এই জন্মগ্রহণকারী ব্যক্তিদের ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু ঘটার সম্ভাবনা প্রবল। তবে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আবার কিছুদিন অপেক্ষা করতে হতে পারে, হয়তোবা আপনাদের ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত সময় লেগে যেতে পারে। তবে আমি এখানে দেখছি যে অশ্লেষা এবং পুষ্যা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এদের জন্য কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল। তবে হ্যাঁ, আপনি যদি না চান আপনার কাছে তো আর কেউ ফিরে আসতে পারবে না, বা আপনি কোনো কিছু ফিরে আসতে চাইলেও আপনি যদি গ্রহণ না করেন সেক্ষেত্রে তো আর সেটি হবে না। এখানে একান্তই নির্ভর করে পরিস্থিতি এবং পরিবেশ পরিস্থিতির উপরে এবং এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। অন্যদিকে এই অতীতে বিভিন্নভাবে কর্কট রাশির মানুষরা, হয়তো সবাই হবে না, কিন্তু সেভেন্টি টু এইটি পার্সেন্ট কর্কট রাশির মানুষরা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন। কারো ক্ষেত্রে হয়তো জেল জরিমানাও হয়েছিল বিশ্বাসঘাতকতার জন্য, বা আপনাকে পিছন থেকে প্রতারিত করা হয়েছিল, এটি কারো ক্ষেত্রে জেল জরিমানা হয়েছিল, কারো ক্ষেত্রে সংসার ভেঙে গিয়েছিল, যে কোনো কিছুই হয়েছিল। অর্থাৎ আপনি বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন, প্রতারিত হয়ে লাঞ্ছিত হয়েছেন, যার ফলশ্রুতিতে আপনাকে কোনো পরিস্থিতি বা মানুষকে ছেড়ে চলে আসতে হয়েছে। এই ঘটনা ঘটে যাওয়ার পরে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেছে, কারো ক্ষেত্রে এক বছর দু বছর অতিবাহিত হয়ে গেছে এবং বর্তমানে সেসব কর্কট রাশির মনে অতীতের সেই মানুষগুলোর কাছ থেকে যোগাযোগের অপেক্ষায় থাকতে লক্ষ্য করা যাচ্ছে।
অর্থাৎ আপনার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করেছিল, যার জন্য আপনি কোনো বিপদে পড়েছিলেন, যার ফলশ্রুতিতে কিছু কর্কট রাশি হয়তো তাদের ফ্যামিলি থেকে দূরে থাকতে হয়েছে বা ফ্যামিলি তাদেরকে গ্রহণ করেনি। সেক্ষেত্রে আপনি কিন্তু বর্তমানে এই আপনার ফ্যামিলির কাছ থেকে যোগাযোগ আসার জন্য অপেক্ষা করে আছেন, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কেউ কারো হাজব্যান্ড বা ওয়াইফের কাছ থেকে যোগাযোগ বা বন্ধুবান্ধব বা পুরনো সহকর্মীদের কাছ থেকে যোগাযোগের আশায় আছেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই কর্কট রাশিদের মনে পুনরায় মিলিত হওয়ার সুপ্ত ইচ্ছা, মনের ভিতরে লুকায়িত ইচ্ছা, যে আপনার পূর্ব সময়ের যে মানুষগুলি ছিল, ফ্যামিলি মেম্বার হতে পারে বা বন্ধুবান্ধব হতে পারে, তাদের সাথে পুনরায় মিলিত হওয়ার একটি সুপ্ত বাসনা, আকাঙ্ক্ষা, ইচ্ছা লক্ষ্য করা যাচ্ছে। তবে অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্ত রাহু এবং কেতু কর্কট রাশিকে একটি বন্ধ বইয়ের মতো করে রাখবে। অর্থাৎ আপনি এই সময় বাস্তবিকভাবে কোনো পদক্ষেপ নিতে পারবেন না, আপনার মনের ইচ্ছা, বাসনা সমস্ত কিছুই আপনাকে ক্লোজ করে রাখতে হবে, আপনি তা প্রকাশ করার মতনই মতনও সুবিধা পাবেন না। অন্যদিকে অনেক কর্কট রাশি আবার এ সময় তাদের অর্থ সম্পদ, মূল্যবান বস্তু অন্য কারো কাছ থেকে প্রতিরক্ষা করতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, না হলে ভাই বোন হতে পারে, কারো ক্ষেত্রে নিজেরই মানুষ হতে পারে, তাদের কাছ থেকে আপনার অর্থ সম্পদ বা মূল্যবান বস্তু, পৈতৃক সম্পত্তি এগুলি আপনাকে প্রতিরক্ষা করতে লক্ষ্য করা যাবে। কেউ হয়তো আগ্রাসন চালাবে, অর্থাৎ আপনার জিনিসটা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ শনির ঢাইয়ার পাশাপাশি রাহু এবং কেতুর প্রভাবে কোনো পার্টিকুলার কোনো মানুষ আপনার অর্থ সম্পদের ক্ষতি সাধন করার সম্ভাবনা আছে। কেউ আপনার অর্থ বা আপনার কোনো দামি গয়নাগাটি, না হলে আপনার সম্পত্তির উপরে নজর দিবে এ সময়। তবে কর্কট রাশির অধিকাংশ মানুষ নভেম্বরের চার তারিখের পরে শনি যখন মার্গী হবে তখন এসব নেগেটিভ বিষয় থেকে মুক্তি পেতে পারেন এবং স্বাধীন হতে পারেন। অর্থাৎ যেসব মানুষরা আপনাকে টার্গেট করেছিল আপনার ক্ষতি সাধন করার, অর্থাৎ আর্থিকভাবে বা সম্পত্তিগতভাবে আপনাকে কোনো মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা করেছিল, অনেকাংশে এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এরপরেই কর্কট রাশিরা কর্ম এবং আর্থিক উন্নতি ঘটানোর জন্য উঠে পড়ে লাগবেন। আপনি যখনই দেখবেন এই মানুষগুলোকে আপনি সাইড করে দিতে পেরেছেন বা এদেরকে থেকে আপনি পাশ কাটিয়ে চলে আসতে পেরেছেন, তখনই উঠে পড়ে লাগবেন। আপনি চেষ্টা করবেন আপনার ক্যারিয়ার বা আর্থিক উন্নতি ঘটানোর, কারণ আপনাদের পথ পরিষ্কার হয়ে যাবে, আর কোনো বাধা এ সময় আপনাদের সামনে থাকবে না। এছাড়া যারা কর্কট রাশির স্টুডেন্ট আছেন, অর্থাৎ ছাত্রছাত্রী আছেন, তাদের ক্ষেত্রে নভেম্বরের চার তারিখের পরে পঞ্চম ঘর থেকে শনির দশম দৃষ্টি যা বক্রী অবস্থায় ছিল তা কেটে যাওয়ার জন্য পড়াশোনার সফলতা হঠাৎ করে ফিরে আসবে। আর একটু সহজ করে বললে, বর্তমানে কুম্ভ রাশিতে শনি বসে আছে, সেখান থেকে তার দশম দৃষ্টি বৃশ্চিক রাশির উপর দিয়ে রেখেছে এবং কর্কট রাশি থেকে এই বৃশ্চিক রাশিটা হচ্ছে পঞ্চম ঘর। এই পঞ্চম ঘরে নভেম্বরের চার তারিখে শনির দৃষ্টি তো থাকবেই, দশম দৃষ্টি তো থাকবেই, কিন্তু শনি যে বক্রি ছিল এই বক্রি অবস্থা থেকে সে মার্গী হবে এবং বক্রি দৃষ্টি কেটে কেটে যাবে। এই বক্রি দৃষ্টি থাকার জন্য অনেকেরই হয়তো ব্রেক অফ স্টাডির মতো সিচুয়েশন হয়েছে, পড়াশোনা স্টপ হয়ে যাওয়ার মতো সিচুয়েশন হয়েছে। যদি আপনার পড়াশোনার মধ্যে আপনি স্টুডেন্ট হয়ে থাকলে আপনার পড়াশোনার মধ্যে প্রতিবন্ধকতা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে তা সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরে যাবে এবং আপনি সফলতা না পেতে থাকলে এই সময় আপনি পড়াশোনার মধ্যে ভালো রেজাল্ট করতে পারবেন, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবেন, সফল হতে পারবেন, উন্নতি আপনার ফিরে আসবে। যারা ক্যারিয়ার নিয়ে কাজ করে যাচ্ছিলেন তাদের জনপ্রিয়তা এই সময় বৃদ্ধি পাবে, কারণ দশম ঘরে শনির যে বক্রী দৃষ্টি, তৃতীয় বক্রী দৃষ্টি অর্থাৎ মেষ রাশিতে, সেটি মার্গী হয়ে যাওয়ার জন্য সেখানে যে অচল অবস্থা চলছিল কর্মক্ষেত্রে, সেখানে কিন্তু অচল অবস্থা কেটে সচল হবে। পাশাপাশি আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। বিশেষ করে যারা মিডিয়াতে জড়িত আছেন, ইউটিউব চ্যানেল করেন বা ফ্যাশন নিয়ে কাজ করছেন, ফেসবুক নিয়ে কাজ করছেন, যারা এরকম মিডিয়াতে আছেন, যাদেরকে মানুষ অনেক মানুষ চেনে, ইউটিউব চ্যানেল করলে তো ডেফিনেটলি চিনবে, আর আপনি যদি মিডিয়াতে কাজ করেন সেক্ষেত্রেও চিনবে, সেখানে কিন্তু বিষয়গুলো খুব ভালো প্রভাব ফেলবে, অর্থাৎ শুভ প্রভাব ফেলবে। তবে আপনার চন্দ্ররাশি কর্কট হয়ে থাকলে নভেম্বরের চার তারিখের পরে কোনো না কোনো একটি পার্টিকুলার বিষয় যা আপনার কাছে গুরুত্বপূর্ণ তাতে সফলতা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ পার্টিকুলার বিষয় এমন হতে পারে যে সব জায়গায় তো মানুষ সফল হয় না, আপনার কর্ম যেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ সেখানে আপনি সফল হতে পারেন, কারো ক্ষেত্রে বৈবাহিক জীবন হতে পারে সেখানে আপনি সফল হতে পারেন, যে কোনো একটি পার্টিকুলার বিষয় আপনাকে সফল হতে লক্ষ্য করা যাবে। এই বিষয়টিতে আপনি সফল হওয়ার জন্য অতীতে রাতের পর রাত হয়তো চিন্তায় ঘুমোতে পারেননি বা আপনাকে এর চিন্তাটি, এই সফল হব কি হব না, পাবো কি পাবো না, ঘটবে কি ঘটবে না, এই ধরনের বিষয়টি আপনাকে ঘুমোতে দেয়নি, এমনটিও অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে। অদ্ভুত বিষয় হচ্ছে বেশিরভাগ কর্কট রাশির মানুষরাই যা ফিরে পেতে চাচ্ছেন তা অতীতে আপনার নিজের থেকেই বাদ দিয়ে দিয়েছিলেন, অর্থাৎ আপনি নিজে থেকেই তা বাদ দিয়ে দিয়েছিলেন, কিন্তু তা যে ভুল হয়েছে তা আবার আপনি চাইছেন যে ফিরে পেতে। এমন হতে পারে যে চাকরি পেয়ে চাকরিটা ছেড়ে দিয়েছিলেন, ছেড়ে দেওয়ার পরে বুঝতে পেরেছেন যে আসলে ঠিক করেননি, আবার ফিরে পাওয়ার জন্য অ্যাপ্লাই করেছেন বা তদবির করছিলেন, সেটা কিন্তু এ সময় ফিরে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে এমন দেখা যাচ্ছে যা আপনি অতীতে ছেড়ে দিয়েছিলেন তাই আপনি ফিরে পেতে চাইছেন এবং তা এই সময় আপনি ফিরে পাবেন। বর্তমানে বিষয়টি ত্রিমুখী হয়ে আছে, তবে এটি যে কোনো বিষয় হতে পারে। ত্রিমুখী বলেই যে আপনার প্রেম হবে এমনটা নয়, হয়তো কারোর সাথে আপনি প্রেম করতে চাচ্ছিলেন তা বা কেউ আপনাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল, তাকে হয়তো আপনি ইগনোর করেছেন বা প্রত্যাখ্যান করেছেন, এখন তাকেই আবার ফিরে পেতে চাচ্ছেন, কিন্তু তার সাথে আরেকজন আছে। বাট সর্বক্ষেত্রে যে এমনটি হবে তা আমি বলছি না। এমন হতে পারে যে আপনি যে চাকরিটা ফিরে পেতে চাচ্ছেন সেখানে হয়তো আরেকজন থাকবে, আরেকজন কম্পিটিটর থাকবে, অর্থাৎ আপনাকে এই ত্রিমুখী একটি বিষয়ে জড়িয়ে পড়তে হবে। এটি যে প্রেম ভালোবাসা ক্ষেত্রে বলছি তা বলছি না, এটি যে কোনো ক্ষেত্রেই হতে পারে। তবে কর্কট রাশিরা নভেম্বরের চার তারিখের পরে বেশিরভাগ ক্ষেত্রেই নিজের মনের মতো সফলতা অর্জন করতে পারবেন। এজন্য কর্কট রাশিরা নভেম্বর থেকে অত্যাধিক বুদ্ধিমত্তা প্রয়োগ ঘটাতে সক্ষম হবেন। আপনি ব্রেইন ইউজ করতে পারবেন, যা কিনা সফলতা বয়ে আনতে অত্যন্ত কার্যকরী হবে। পাশাপাশি কর্কট রাশিদেরকে এ সময় প্রয়োজনের খাতিরে কিছু মানুষের সাথে ঠান্ডা এবং অভদ্র আচরণ করতে লক্ষ্য করা যাবে। হয়তো আপনার প্রয়োজন বা অতীতের কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আপনি হয়তো কারোর সাথে খুব ঠান্ডা এবং কঠিন অভদ্র আচরণ করতে পারেন। অনেক সময় মানুষ খুব ঠান্ডাভাবে অভদ্র আচরণ করে। এই বিষয়টা কিন্তু এ সময় কর্কট রাশিদের মধ্যে পরিলক্ষিত করা যাবে। কিছু ক্ষেত্রে আপনি তাদেরকে জীবন থেকে কেটে ছুঁড়ে বাদ দিয়ে দিবেন, কারণ যে বিষয়বস্তু অথবা ব্যক্তি আপনাকে দুর্বল করে রেখেছিল তাকে আর আপনি এই সময় জীবনে রাখতে রাখবেন না। এমন হতে পারে খুব ঘনিষ্ঠ কেউ ছিল লম্বা সময় ধরে, কিন্তু সে আপনার অনেক দুর্বলতা জানে, অথবা আপনার বিরুদ্ধে সে চলে গেছে বা বিরুদ্ধে কোনো কাজ করেছিল, তাদেরকে আপনি একেবারে কেটে ছেটে বাদ দিয়ে দেবেন। এমন হতে পারে যে আপনার হাজবেন্ড সে নেশা করে, আপনি তাকে লাথি দিয়ে বের করে দেবেন, এই তোর মতো বেটাকে আর দরকার নেই। এটা আমি উদাহরণ দিয়ে বললাম, এটা যে ওয়াইফের ক্ষেত্রে হবে না এমন বলছি না। এখন মেয়েরাও অনেক নেশা নেশা করে এবং খুব যারা খারাপ তারা তো খারাপই। যাই হোক, যেটা আপনার জীবনে খুবই খারাপ করছিল এবং ক্ষতির কারণ হচ্ছিল তা আপনি রাখবেন না, সেটি মানুষ হোক বা বিষয়বস্তু হোক, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে মনে রাখবেন আপনার সামনে দুটো পথ খোলা থাকবে, একটি হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন আপনি যেতে পারেন, অন্যটি হচ্ছে কুটকৌশল। আপনি কাউকে ডাইরেক্ট আপনি বাদ দিয়ে দিতে পারেন, বা আপনি কোনো ডাইরেক্ট বলতে পারেন আমি চাকরি করবো না, আমি ছেড়ে দিচ্ছি। আরেকটা হচ্ছে যে আপনি কিছুটা কুটকৌশলী হলেন, এটা যে খারাপ তা বলছি না, এটা একটু ডিপ্লোমেসি করা যে না আমার শরীরে অসুবিধা, অথবা আমি বিশেষ কারণে আমি চাকরিটা ছাড়ছি, আমি এই মুহূর্তে আমার ছুটি দরকার, দু মাসের ছুটি, তিন মাসের ছুটি বা ছয় মাসের ছুটি, আমাকে ছুটি দাও, না হলে আমাকে একটা লিভ দাও, আমি আমি চাকরি থেকে আমি চলে যাই, আবার আমি এসে জয়েন করব যখন আমার সমস্যাটি ঠিক হয়ে যাবে। এরকম কেউ হয়তো ডাইরেক্ট অ্যাকশনে যাবেন, আর কেউ হয়তো বা কিছুটা কৌশল খাটিয়ে আপনারা পরিস্থিতি এভাবে হ্যান্ডেল করবেন। যদি আপনি ডাইরেক্ট অ্যাকশনে যান সেক্ষেত্রে যা আপনি জীবন থেকে কাটে কেটে বাদ দিয়ে দিবেন, এটি সম্পর্ক হতে পারে, এটি চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, যা আপনি কেটে বাদ দিয়ে দিবেন তা ভবিষ্যতে ফিরিয়ে আনতে পারবেন না বা আনার কোনো সম্ভাবনা থাকবে না। দেখা গেছে যে অনেকে চাকরি ছাড়ার সময় বসকে গালিগালাজ করে, বেটা তোর মতো মানুষের আন্ডারে কে কাজ করে, তোর থেকে অনেক ভালো কাজ আমি পারি, এই ধরনের কথা বলে চলে আসলে তো সেই বস আর আপনাকে কাজে ফেরত নেবে না। অথবা আপনি যদি প্রেম ভালোবাসার ক্ষেত্রেও যদি খুব তিক্ত কথা বলে ফেলেন, কাউকে গালিগালাজ করেন বা তার ফ্যামিলি নিয়ে কথা বলেন বা ছোট করে কথা বলেন, সেক্ষেত্রে ভবিষ্যতে তাকে আর ফিরে পাওয়ার সম্ভাবনা থাকবে না। তবে কুটকৌশল ব্যবহার করলে কিন্তু আপনি আবার তাকে ফিরে পাওয়ার বা সেই বিষয়টি ফিরে পাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এই জন্য অসংখ্য কর্কট রাশির মানুষদেরকে নভেম্বরের মাঝামাঝি সময় সিদ্ধান্ত নিতে বিভ্রান্তিতে পড়তে হবে যে লাথি গুঁতা মেরে বের করে দেবো না ছেড়ে চলে দিয়ে আসবো, থুতু মেরে মুখের উপর থুতু মেরে চলে আসবো, নাকি একেবারে ইনায়া বিনায়া বলে আসবো যেন আমার সেকেন্ড চান্সটা থাকে। এই একটা বিষয় নিয়ে কিন্তু আপনি বিভ্রান্তিতে পড়ে যাবেন। তবে যারা কুটুকৌশল অবলম্বন করতে পারবেন তারা বর্তমান এবং ভবিষ্যৎ দুদিকেই বেনিফিটেড থাকবেন, একটা ব্যালেন্স থাকবে আপনার। আচ্ছা, না হলে তো আমি আসতে পারবোই, তো আমি আপাতত এভাবে চলে যাই, এটা যারা কৌশল অবলম্বন করতে পারবেন। তবে মনে রাখবেন আপনাকে কিন্তু সৎ থাকতে হবে। কটু কৌশল অবলম্বন করলেও তা যেন অন্যের জন্য সরাসরি কোনো ক্ষতির কারণ না হয় সেদিকে আপনার নজর রাখা প্রয়োজন আছে। তা না হলে শনির ঢাইয়ার প্রভাবে আপনিও অনেক বড় ক্ষতিগ্রস্ত হতে পারেন। মানুষকে দেখেন, আপনি কারোর সাথে যদি মাত্রাতিরিক্ত খারাপ ব্যবহার করেন, যতটুকু তার প্রাপ্য ততটুকু তাকে দিলেন ঠিক আছে, কিন্তু মাত্রাতিরিক্ত যদি কৌশল খাটান সেক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাবে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এছাড়াও আপনাকে পারিবারিক এবং পেশাগত জীবনে অক্টোবরের পনেরো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত অনেক কিছুই ম্যানেজ করে চলতে হবে, কারণ আপনাকে ভারসাম্যতা বজায় না রাখলে বেগতিক পরিস্থিতিতে পড়তে হবে, আপনাকে একটা ব্যালেন্স তুলে চলতে হবে। মনে রাখবেন শনির ঢাইয়া কিন্তু যখন বেগতিক অবস্থায় চলে যায় তখন কিন্তু সেখান থেকে আপনি ফিরে আসতে পারবেন না। ভালো অবস্থাকে সবসময় মেনটেন করে চলতে হবে। যদিও এ সময় কর্কট রাশির মানুষরা আশেপাশের কাউকে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারবেন না, কারণ আপনি অতীতে এভাবে অনেকের কাছ থেকে প্রতারিত হয়েছেন বা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যার জন্য আপনি বিশ্বাস করতে পারবেন না। তারপরেও আপনাকে অন্যের সাথে মানিয়ে পরিস্থিতিতে ভারসাম্য বজায় রাখতে হবে। আপনি বিশ্বাস না করলেও সেই বিষয়টা এখন কিছু করার নেই, আপনাকে ভারসাম্যতা ম্যানেজ করার জন্য তার সাথে কম্প্রোমাইজে যেতে হবে। যদি আপনি সুনিপুণভাবে ভারসাম্যতা বজায় রাখতে পারেন সেক্ষেত্রে নভেম্বর মাসের চার তারিখের পরে অনেক শুভ বিষয় আপনার হাতে এসে ধরা দিবে। তো বন্ধুরা, যারা অনেক সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা এগারোমুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে এই কর্কট রাশির জন্য এগারোমুখী রুদ্রাক্ষ। এটি কর্কট রাশির উপরে যত ধরনের নেগেটিভ এনার্জি আছে তা দূর করে দেয়। এছাড়া আপনার চন্দ্ররাশি কর্কট হলে আপনি ন্যাচারাল মুক্তা পড়তে পারেন। ন্যাচারাল মুক্তা কিন্তু এক্সপেন্সিভ হয়ে থাকে। নর্মালি যেসব চাষের মুক্তা থাকে এগুলি দুশো একশো টাকাতে পাওয়া যায়, অনেক সময় আপনাকে ফ্রিতেও দিয়ে দেবে। এগুলি কোনো কাজে আসে না। ন্যাচারাল মুক্তা পরার চেষ্টা করুন। আর মুক্তার অনেকগুলি কালার হয়ে থাকে, ব্ল্যাক মুক্তা হয়, হোয়াইট হয়, পিঙ্ক কালার হয়, ইয়েলো কালার হয়, গোল্ডেন কালার হয়। যে কোনো একটা পরে নিলেই চলবে না, আপনাকে এটা একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করে আপনি কতটুকু পরবেন তা জেনে নিতে হবে। অনেক সময় পোখরাজ পড়তে হয় এর সাথে, অনেক সময় আপনাকে আপনি প্রবাল পড়তে পারবেন। তো আপনি কোন রত্নপাথর পড়তে পারবেন এবং কোনটা আপনার জন্য কতটুকু প্রয়োজন, আপনি কতটুকু কত রতি পড়বেন, এটি কিন্তু বেশি হলে ক্ষতি, আবার কম হলে কাজ করবে না। এজন্য একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে এই বিষয়ে জানিয়ে দিতে পারে। আশা করব আপনারা কোনো জ্যোতিষীর সাথে পরামর্শ করে এই ধরনের প্রতিকার নিলে উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।